মনীষা শাড়ি প্যালেসের katan silk তোমরা অনেক বেশি পছন্দ করো। আজ মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে নতুন ডিজাইনের katan silk দেখাচ্ছে। যে সুন্দর ডিজাইনটি আমি পরে রয়েছি একেবারে অভিনব সুন্দর ডিজাইনের সাথে যাচ্ছে, ইন্টারলকিং প্রসেসে যাচ্ছে, আঁচলটা ভরাট কাজ। এটা ব্লাউজ পিস দেখলে একেবারে পাগল পাগল সিচুয়েশন হবে প্রত্যেকের। আমি বলে দিচ্ছি প্রত্যেকটা কালার তোমাদের দেখিয়ে দেবো, চট জলদি বুক করতে হবে। আমি এই মুহূর্তে যে সুন্দর শাড়িটি পরে রয়েছি, যেমন অল ওভার ওয়ার্ক ভারী কাজ, সঙ্গে সঙ্গে বেস্ট কোয়ালিটি জরির উইভ করা রয়েছে এবং মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস দেবো অল ইন্ডিয়া ফ্রি শিপিং এর সাথে। তাড়াতাড়ি বুক করবে, উইদিন টেন ডেজ এর মধ্যে তোমাদের কাছে পৌঁছে দেবো তোমাদের পছন্দের কালারটি। জাস্ট দেখে নাও, প্রথমে রং যেটা আমি তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ নিয়ন গ্রিন কালারের সাথে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি ক্যামেরার চেয়ে অনেক অনেক বেশি সুন্দর সামনে থেকে। জাস্ট এই কালার টোনটি দেখে নাও, এত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের মধ্যে নিখুঁত সৌন্দর্য রয়েছে। এই যে সুন্দর একটা সিম্পল বর্ডার দেখতে পাচ্ছ, এটা লোয়ার সাইডে রয়েছে। এইরকম সুন্দর একটি প্যাটার্নের যে ওপেন বর্ডার ডিজাইন, এটা অ্যাকচুয়ালি পরার পর লোয়ার সাইডে যাবে। তো ওপেন বর্ডার ডিজাইন পাচ্ছে একটা সাইডে এবং আরো একটা সাইডে কিন্তু একদম সিম্পল স্লিক বর্ডারের উপরে যাচ্ছে, যেটা স্মার্ট সাইজ বর্ডারে। বেস্ট পার্ট হচ্ছে এটার ব্লাউজ পিস। যে কোনো শাড়িতে এই ব্লাউজ পিস তোমরা পাওনি, তবে এই রকম সুন্দর একটি কোয়ালিটি, এই রকম চ্যালেঞ্জিং একটা প্রাইসে তোমাদের জন্য দিতে চলেছি। আমি আগেই বলে দেবো তোমাদেরকে কি প্রাইসে পেতে চলেছো, কারণ মনীষা শাড়ি প্যালেস সবসময় যে বেস্ট প্রাইসে দেবে তোমরা সবসময় জানোই। তবু আমি বলে দিই, আজকে কিন্তু তোমাদেরকে যে প্রাইসে দিতে চলেছি সেটা অভাবনীয় হবে। সম্পূর্ণ একটা ব্রাইট টোন পিঙ্ক কালার এখন দেখাচ্ছি, ব্রাইট পিঙ্কের মধ্যে যাচ্ছে এটা। ব্রাইট পিঙ্কের সাথে যাচ্ছে ওপেন বর্ডার ডিজাইনে, গোটা বডি পার্টে ধানের শীষের একটা সাবেকি ডিজাইন আমরা করেছি, পুরো আঁচলটার মধ্যে কিন্তু ভরা ডিজাইন রয়েছে। আর যেটা বলাই হয়নি সেটা হচ্ছে প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু রয়েছে অপূর্ব সৌন্দর্য, যেটা রয়েছে নিখুঁত সৌন্দর্য দিয়ে হাইলাইট করা। এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যেও মিনাকারি ডিজাইন রয়েছে কিন্তু সেলফের, এর সাথে সাথে আঁচলটাতেও মিনাকারি ডিজাইন রয়েছে। আর এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকবে, এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা যা দেখো, সেলফের মধ্যে একটা ছোট ছোট ফ্লোরাল ডিজাইনের ব্লাউজ পিস পাবে, তার মধ্যে মিনাতে রয়েছে গোল্ডেন জারি ফ্লোরাল ডিজাইন এবং এতটাই সফট কোয়ালিটির সাথে। আমি একটা ব্লু কালার তোমাদেরকে দেখাবো, এই ব্লু কালার কিন্তু অন্য কোনো সিরিজে পাবে না। এটা রয়্যাল ব্লু টোনে, এই ব্লু টোনের মধ্যে একটা ল্যাভেন্ডার শেড আছে। তো এটা একটা অভিনব সুন্দর কালারও, যেমন ডিজাইনটা সুন্দর তেমন কালারটাও সুন্দর। জাস্ট এই কালার টোনটা দেখে নাও, এটা গোটা আঁচলের লুকটা। এইরকম সুন্দর একটি পিস আজকে ডেটে কিন্তু আরো কম প্রাইসে তোমরা পাচ্ছ। Manisha Saree Palace best quality sari best প্রাইসে দিয়েছে, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সরাসরি তোমরা পাচ্ছ। জাস্ট এটা লুকটা দেখে নাও। আর এই যে সুন্দর একটি ব্লাউজ পিস তোমরা পাচ্ছ এটার সাথে, ব্লাউজটার জাস্ট কোয়ালিটি দেখে নাও, ব্লাউজের জাস্ট কোয়ালিটিটা দেখে নাও, এটার পিসটা জাস্ট দেখে নাও। এই শাড়িটার সাথে এই ব্লাউজের তুমি অনেক শাড়ি ক্যারি করতে পারবে। আমি দেখাবো তোমাদেরকে একটা সুন্দর কালার। আজকে ডেটে এই দারুণ কালারটি তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে দেবো তোমাদেরকে পার্পল কালার, একদম পার্পল কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে মিনা ডিজাইন রয়েছে, কারণ আমি জানি তোমরা সামনে থেকে ফিল করতে পারবে সেলফের মিনা ডিজাইনটা প্রত্যেকটা শাড়ির মধ্যে কি দারুণ দেখতে লাগছে। পুরো ভরাট আঁচল, পুরো ভরাট বডি পার্ট, অসাধারণ সুন্দর একটি রিচ বর্ডার ডিজাইনে যাচ্ছে এবং একটা সিম্পল বর্ডার থাকছে যেটা আমরা পরে রয়েছে, ওপরের দিকটা যাবে। এটা যখন পরবে না, এটা পার্পল কালার দেখাচ্ছি, এইটা যখন পরবে এই রকম সুন্দর একটি সিম্পল বর্ডার আমাদের আপার ইয়কটাকে হাইলাইট করবে। জাস্ট একটু দেখে নাও এটা কত সুন্দর দেখতে লাগছে। আমি বলবো তাড়াতাড়ি বুক করতে, এবং অবশ্যই যদি কালার অপশন রেখে বুক করতে পারো তাহলে অনেক বেশি ভালো হয়, কারণ বারবার তোমরা বলো মনীষা একটাও পাচ্ছি না। যদি না পাও তার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে অবশ্যই তোমরা অপশন দাও। তাহলে আজকের ডেটে যে প্রাইসে তোমরা পেতে চলেছো সেটা শুনলেই অবাক হবে। আমি নিশ্চিতভাবে তোমাদেরকে আরো দুটো শাড়ির পর দামটা বলে দেবো। এইটা যাচ্ছে হচ্ছে ওভারঅল বডি পার্টের লুকটা। গোটা বডি পার্টের মধ্যে মিনাকারের ডিজাইন রয়েছে, সেলফ বুনুনের সাথে মিনাকারের ডিজাইন রয়েছে এবং এটার বডি ডিজাইনটা অভাবনীয় সুন্দর। শুধু দেখতে থাকো, এত সুন্দর একটি কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিটি দেখতে, খুবই সুন্দর দেখতে। তারপরেও যাচ্ছে কিন্তু গোটা বডি পার্টটা এত সুন্দর কালারে। আমি এই কালারটি পরে রয়েছি, তাই না? এই কালারটি আমি পরে রয়েছি, খুব সুন্দর দেখতে। আচ্ছা, যদি এই কালারটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা ডার্ক চকলেট মারুনের মধ্যে যাচ্ছে, ডার্ক চকলেট মারুনের মধ্যে যাচ্ছে, সম্পূর্ণ কিন্তু ইন্টারলকিং প্রসেসে বর্ডারের ডিজাইন, আঁচলের ডিজাইন, এত সুন্দর একটি নিখুঁত ব্লাউজ পিস, পুরোটাই ডার্ক চকলেট কালারের। এই ধরনের ব্লাউজের সাথে প্রচুর শাড়ি কিন্তু পেয়ার আপ করা যায়, ভীষণ ভাল লাগে। কন্ট্রাস্টে যখন পরতে চাইবে, এটা সফটনেস তো ফিল করতে পারছো, এটা যখন পরবে না মনে হবে না যে মানে একটা কোনো রকম সিল্কের ব্লাউজ পরে রয়েছে, একদম কটনের ফিনিশ দেবে। আমি একটা সুন্দর কালার তোমাদের দেখাচ্ছি, অবশ্যই তোমরা মেনশন করো কালারটি। এটা ম্যাজেন্ডা পিঙ্কের যাচ্ছে। আমি এই সিরিজে দুটো কালার দেখাচ্ছি যেটা সিমিলার, একটা দেখিয়েছি পার্পল, একটা দেখাচ্ছি ম্যাজেন্ডা। এই ম্যাজেন্ডা টোনটা কিন্তু পুরো পার্পল শেডেড, মানে এটা কিন্তু পার্পল নয়, কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে পার্পল টোন আসছে। তো এইরকম সুন্দর একটি অভিনব কালার, এটা কিন্তু একেবারে নতুনত্ব। কালার টোনটা দেখে নাও, ডিজাইনটা দেখে নাও এবং সঙ্গে সঙ্গে কোয়ালিটি যাচাই করে নাও। তোমরা জানো সব সময় জন্য Manisha Saree Palace best quality sari দেবে এবং থাকবে ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যে শাড়িটি দেখাচ্ছি, মার্কেট প্রাইস খুব কম হলে পরেও কিন্তু দু হাজার বা আঠেরো উনিশশো টাকা হবেই। তোমরা শাড়িটা পেয়ে যাও শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেসের টুয়েলভ ফিফটি প্রাইসে। আজকের ডেটে যারা এক্ষুনি বুকিং করবে এই ভিডিও দেখে, তাদের জন্য প্রাইস থাকবে নাইন ফিফটি। যারা শেয়ার করে বুক করবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে এইট ফিফটি। শুধুমাত্র একটা শেয়ার করুন নিজের ফেসবুক ফিডে, আরেকটি কমেন্ট করুন আপনি আপনার পছন্দের যে কোনো একটি কমেন্ট। জাস্ট দেখে নাও, এরকম সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছে আজকে ডেটে all over India free shipping এর সাথে। একটি শেয়ার একটি কমেন্ট করলে এইট ফিফটি প্রাইসে, তুমি নাইন ফিফটি প্রাইসে নিতে পারো। যে কালারটি আমি দেখাচ্ছি একটু দেখো, এটা ফিরোজি কালারের সাথে যাচ্ছে। ক্যামেরায় ব্লু মনে হতে পারে বা স্কাই বা একটু ব্লু শেডে লাগতে পারে, এটা কিন্তু ফিরোজি গ্রিন। অ্যান্ড ডেফিনেটলি অনেকের হয়তো বা সেম কালারও আসবে ক্যামেরাতে। আমি শুধু আগে থেকেই তোমাদেরকে বলে দিলাম যে এত মিষ্টি একটি কালার তোমরা দেখতে পাচ্ছ আজকের এই সিরিজে। আর এটার ব্লাউজ পিসটা তো দেখবার মতো সুন্দর, জাস্ট দেখে নাও সুন্দর এই শাড়িটি। তোমরা আজকের এই ভিডিও দেখে যারা বুকিং করছো তারা পেয়ে যাচ্ছ শুধুমাত্র নাইন ফিফটি প্রাইসে টুকটুকে একটি লাল রঙের সুন্দর শাড়ি। শাড়িটা দেখতেও যেমন সুন্দর, শাড়িটা কোয়ালিটিটাও তেমনই সুন্দর। ওপেন বর্ডার ডিজাইনের অভিনব সুন্দর ডিজাইন এটাতে পাচ্ছ। বডি পার্টের ডিজাইনটাও কিন্তু নিউ অ্যান্ড অসম্ভব সুন্দর। শুধু নতুন হলেই হবে না, সৌন্দর্য কতটা রয়েছে সেটা দেখে নাও। আঁচলের এত ভরাট কাজ, আঁচলটাও কিন্তু পুরোটা ইন্টারলকিং প্রসেসের ডিজাইন আমরা করেছি। এই যে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে তোমরা পাচ্ছ, যে কারণে কিন্তু এত ভালো কোয়ালিটি শাড়িটা এত কমে পাচ্ছ। এই যে শাড়িটা কোনোদিনই কিন্তু দু হাজার বা আঠারো উনিশশো টাকার কমে কোনোদিন পাবে না। আমাদের regular price twelve fifty, twelve fifty প্রাইসে পরবর্তীতে পাবে। আজকে এই ভিডিও দেখে যারা বুকিং করছো তাদের জন্য প্রাইস আসবে নাইন ফিফটি। এবং এই মুহূর্তে যারা একটি কমেন্ট আর নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে বুক করছেন তাদের জন্য শাড়িটি থাকবে মাত্র আর মাত্র এইট ফিফটি প্রাইসে। সবার জন্যই all over India free shipping থাকবে। আর এত সুন্দর কোয়ালিটির এটার বেস্ট, এত সুন্দর কোয়ালিটির কিন্তু এটার কাপড় কোয়ালিটি। তো আমি বলবো এই সফটনেস, এই সুন্দর ডিজাইন, সেলফের ওপরে ডিজাইন করা ব্লাউজ পিস, মিনাকারি গোল্ডেনের বুটা, গোটা বডি পার্টের ডিজাইনটাও দেখার মতো, আঁচলটা ভরাট কাজ, ইন্টারলকিং প্রসেস রয়েছে, সবটুকুর মধ্যে দিয়ে শাড়িটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে মনীষা শাড়ি প্যালেস। আজকে এই শাড়িটা পেয়ে যাবে শুধুমাত্র এইট ফিফটি প্রাইসে, যার জন্য একটি কমেন্ট এবং অবশ্যই নিজের প্রোফাইল একটি শেয়ার, সেই শেয়ারের একটি প্রপার স্ক্রিনশট আমাদের WhatsApp booking number seven six zero two seven six seven nine five টুতেই পাঠাবেন। আপনাদের কাছে পেমেন্টে উইদিন টেন ডেজের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। নিশ্চিতভাবে মনীষার সঙ্গে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো করতে ভুলবেন না আরো নতুন কালেকশন দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।